Hello everyone, welcome back to our channel Koyel official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সবাইকে জানাই শুভ কার্তিক পুজো। তো কার্তিক পুজো বাড়িতে দিচ্ছি, আমার ছেলে আসবে কার্তিক। আমার আমার আসল কার্তিক তো আমার কাছে আছে, তো যে ঠাকুর কার্তিক তাকে পুজো করা হবে। এই বছর আমার লাস্ট, মানে কার্তিক পুজো লাস্ট হবে, আর সেই জন্যই সব কিছু রেডি করে নিচ্ছিলাম। এই যে নারকেলটা কুড়িয়ে নিচ্ছিলাম, তারপরে যে খইটাকে বাছা হয়ে গেছে, তারপরে ফল টলগুলো তাড়াতাড়ি পুজো হবে, ব্রাহ্মণ মশাই তাড়াতাড়ি চলে আসবে, ওই জন্য সব কিছু তাড়াতাড়ি গুছিয়ে নিয়েছিলাম। আর তারপরে পাশের বাড়ির বৌদির মানে বাড়িতে ঠাকুর আনতে যাবে, সেটার জন্য তাড়াহুড়ো করছিলাম, কিন্তু মানে আলটিমেটলি আমি যেতে পারিনি ঠাকুর আনতে। তো আমার ছেলে আর আমার বর গেছিলো, ওরা ভিডিও করে এনেছে, সেই ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি আমার বর জিজ্ঞেস করছে সব কিছু রেডি করছো, ঠাকুর কোথায়? আমি বলছি ঠাকুর এখনও আনিনি, মানে ঠাকুর রয়েছে বাইরে আছে, ঠাকুরটা এখনও পাতিনি, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে ঠাকুরটাকে বসাবো, তাহলে আমার সুবিধা হবে। আর ওই যে ওইখানে আলপনাটা করেছি, পারি না আলপনা করতে, কোনো রকম করেছি আলপনাটা। আলপনাটা রেডি করা হয়ে গেছে, তো ওটা শুকালে একবারে সব কিছু পয় পরিষ্কার করে ঠাকুরটাকে এনে বসাবো। কিন্তু ঠাকুরটা তো আমি বসাবো না, ঠাকুরটা আমি জানতাম হয়তো ব্রাহ্মণ বসাবে, কিন্তু পরে আমার শাশুড়ি বসিয়ে দেয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দাঁড়া দাঁড়া, তুলে নি তুলে নি।
একজন বসতে হবে, তুমি বসো।
এইটা।
তারপরে এই যে ঠাকুর ঠাকুর নিয়ে আসার পরে, মানে বৌদিদের বাড়ি ঠাকুর আনার পরে মা বসিয়ে দিয়েছিলো হচ্ছে খিচুড়ি। খিচুড়ির কালার মানে কালার কি দেখ খেতেও খুব সুন্দর হয়েছিলো। আর সত্যি কথা বলতে আমি জানি না, আমার বর যখন ক্যামেরা ধরে অনেক সুন্দর হয়, আমি ক্যামেরা ধরলে কেন এরকম হয় আমি বুঝতে পারিনি। একটু প্রবলেম হচ্ছে, হয়তো প্রথম প্রথম ভিডিও করছি আমি বুঝতে পারি না, তো একটু তোমরা মানিয়ে নিও এটুকুই বলবো। তো এই যে খিচুড়িটা হলেই হয়ে যায়। আমাদের ব্রাহ্মণ এসেছিলো তখন সাড়ে পাঁচ সাড়ে পাঁচটা। তো এই যে সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখো সব কিছুই মানে যা যা দরকার সমস্ত কিছু পুরোপুরি আমি কমপ্লিট, মানে আমি না মা করেছিল কমপ্লিট, আমি শুধু মায়ের হাতে হাতে করে দিয়েছিলাম। তারপরে আমাদের ব্রাহ্মণ আসার পরে ব্রাহ্মণ পুজোটা শুরু করে, তোমরা পুজোটা দেখতে থাকো।
বাস। সময় বিশ্বদা এতে গন্ধপুষ্প ইন্দ্রাদি দশদিক ফলবায় নম। এতে গন্ধপুষ্পং পঞ্চবতায় নম। এতে গন্ধপুষ্পং আদিত্যনগ্রহায় নম। এতে গন্ধপুষ্পং গাঙ্গনাবতায় নম। গাঙ্গৃদায় পঞ্চম ষষ্ঠম অষ্টম নবমাংস হাম্বচন। ওম পদ্মং পঞ্চবতার পদ্মং পঞ্চ পদ্মং পঞ্চ পদ্মং পঞ্চ পুষ্পং। ওম পুষ্পং পঞ্চবতার পুষ্পং পঞ্চ সচন্দন বিল্লপত্রং।
শঙ্খটা একটু রাখো,
ওম পঞ্চবতার সচন্দন পঞ্চবতার শুভকারণ স্বাগিত রম্বল সহিতং পঞ্চবতার তাম্বুলং পঞ্চবতার পঞ্চাখং পঞ্চদীপং দীপং পঞ্চবতার গাঙ্গৃদায় নম।
তুমি বলে কি সুন্দর ক্লিন আসছে,
গাঙ্গৃদায় নম গাঙ্গৃদায় নম। গাং শিষ্য গাং শিকায় দেবতম ইহা গাচ্ছ এতে সতীষ্টম পূজিনামি এতে গন্ধপুষ্পে। ওম পঞ্চাদিত্য নবগ্রহাণ পদ্মং আদিত্য পদ্মং আদিত্য পুষ্পং। ওম আদিত্য নবগ্রহ পুষ্পং আদিত্য পুষ্পং আদিত্য নবগ্রহ তাম্বুলং আদিত্য সচন্দন বিল্লপত্রং আদিত্য নবগ্রহ তাম্বুলং আদিত্য নবগ্রহ তাম্বুলং শুভকর্ণ স্বাগিত রম্বল সহিত আদিত্য নবগ্রহ তাম্বুলং আদিত্য পার্থাখং আদিত্য দীপং দীপং গাঙ্গৃদায় নম।
বাজাতে পারবো?
গাঙ্গৃদায় নম। গাং শিষ্য গাং শিকায় দেবতম ইহা গাচ্ছ এতে সতীষ্টম পূজিত পদ্মং পঞ্চদাদিত্য নবগ্রহ দীপং পদ্মং নাংনারায়ণ পদ্মং নাংনারায়ণ পদ্মং নাংনারায়ণ পুষ্পং। ওম পুষ্পং নাংনারায়ণ পুষ্পং নাংনারায়ণ পুষ্পং সচন্দন বিল্লপত্রং। ওম পঞ্চম পুষ্পং নাংনারায়ণ গাঙ্গৃদায় গাঙ্গৃদায় গাং শিষ্য গাং শিকায় দেবতম ইহা গাচ্ছ এতে সতীষ্টম পূজিত ওম শ্রী লক্ষ্মী দেবতান। ওম পদ্মং শ্রী লক্ষ্মী দেবতান পদ্মং শ্রী লক্ষ্মী দেবতা পদ্মং শ্রী লক্ষ্মী কৃষ্ণ গৌরবর্ণং লালবস্ত্র নাগভূষিতং। ওম লক্ষ্মী দেবতান পূর্ণ ধন্য পূর্ণ লক্ষ্মী দেবতান। ওম কজ্জলি মেদাং নমস্কার। ওম ভর্গবস্য ওম মিতিকাং মিতিকাং আত্মাং রূপায়ং দেবী সাহা। ওম মিতিকা মিতিকাং মিতিকাং আত্মাং রূপং রূপং সাহা। ওম মিতিকাং মিতিকাং আত্মাং রূপং সাহা। চক্ষুদান প্রাণপৃষ্ঠ বিঘ্নবশার্থং সর্বকামং তেন নিদ্র নিদ্রয়ং আত্মাং রূপরমং বিঘ্ন সুস্থ সূর্য সাহা। ওম ষষ্ঠী রত্নং কার্তিকে মহাসুবুদ্ধ ব্রাহ্মণ ওম কাং কার্তিকায় ঊর্ধ্বং ঊর্ধ্বং কার্তিকায় ঊর্ধ্বং কার্তিক সচন্দন সব করবো, পুষ্পারতি করবো, সব করবো, কেউ বাদ যাবে না। একটার পর একটা হয়ে যাক। কেমন আছে?
এটা নিয়ে আসেন না।
Disconnected.
আচ্ছা, মই পাখা দিয়ে এখন ঠান্ডা পড়েনি তো ফুল। আচ্ছা, একটুখানি ধরাবার জন্য।
দাদু চলো।
বোনকে একটু ফোন করে বলো তো রেডি করতে। তো এই যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, বর নমস্কার করে নিল মানে ঠাকুরকে, তারপর আমিও করেছিলাম, ওটা হয়তো ভিডিও করতে পারিনি। তারপর ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ।